লাবণ্য তুই দে।
ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা, তোর কত বড় সাহস!
আরে দিল তো প্যার করেগা চাকা নাকা চাকা।
ওই ওর বাড়িতে নিয়ে চলো।
কি ব্যাপার স্নেহারা না ওই জায়গা কি করে? হয়তো দিয়ে ফোনে গেম খেলতেছে মনে হয়। যাই আমি ওকে যাই না, একটু ফোনটা চাই, ওরা যদি আমার গেম খেলবার দেয়।
হে নিমে পালাইতেছে রে।
হ্যাঁ মার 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 মার।
এই যে মারতাছি।
হ্যাঁ ওই ওই দেখ সামনে পিলার আছে।
ইয়ে হো এ মারছি মারছি মারছি, মারছে মারছে মারছে।
এই আ দিদি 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 এ সর।
হেডশট দে। তুই আর গেমস খেলা দেখতেছিস কেন? হ্যাঁ
না একটু দেখলাম তোরা গেম খেলতেছে দেখতেছিস তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
ওই আমার একটু দে না।
কি পরে দিমু? এই ছোট লোকের বাচ্চা সর, তোর phone নাই? হ্যাঁ তুই খেলতে পারিস না?
তুই phone নিয়ে আসছস, দে তোর ফোনে আমি ফ্রি ফায়ার ডাউনলোড করে দিতেছি।
হে দেখ দেখ, দে দে, এই ফোনে ফ্রি ফায়ার ডাউনলোড করে দে।
এই phone নিয়ে আসছে।
ছোট লোক,
আরে অমন করস কে? আচ্ছা তুই একটু দে।
এই আমি তোর phone দিমু কিসের জন্য? তুই নিজে কি না খেলতে পারস না? হ্যাঁ
আমার কাছে তো phone নাই। আচ্ছা তোরা নাই দিলি, লাবণ্য তুই দে।
ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার দামি আইফোনে টাচ করছস? হ্যাঁ, এই জীবনে তুই আইফোন চোখে দেখছস যে তুই আমার আইফোন নিতে চাস?
সামান্য তোর ওই আইফোনের লিগে তুই আমার অপমান করলি। আজকে আমার কাছে বাটন phone দেখা তোরা সবাই আমার অপমান করলি, কেউ আমার তোকে ফোনটা একটু দিলি না, আর তুই আমার গায়ে হাতও তুললি। ঠিক আছে যা, এই আইফোনের লিগে হাত তুলছস না, আমিও তোকে কথা দিতাছি, আমি ওর থেকে ভালো আইফোন কিনা তোকে দেখাম। আর তখন আইস, তখন আমার আইফোন তোকে ধরতেও দিব না।
দেখছস দেখছস লাবণ্য, ফকিনের বাচ্চা কয় কি? এই ফকিনের বাচ্চা, এক বছর ধরে তো বলতেছসই যে phone কিনবি phone কিনবি, কই আজ পর্যন্ত তো phone কিনতে পারলি না। আর তাছাড়া আইফোনের দাম জানোস? হ্যাঁ ভিটা বাটি বিক্রি করলেও তো তুই আইফোন কিনতে পারবি না।
ঠিক আছে আমি এখনই যাইতাছি, তোকে সবাই আমি দেখাই দিব যে আমিও আইফোন কিনতে পারি।
আরে যা যা, ছোট লোকের বাচ্চা।
গরিবের খাবার ডাইল আবার সোমবার।
এই এসব কথা বাদ দে, চল তো ফ্রি ফায়ার খেলি।
হ্যাঁ হ্যাঁ চল খেলা শুরু করি।
আমার ওই আইফোনের লিগে অপমান করলি না, আমার মারলি না, ঠিক আছে আমিও তো তোকে কইছি যে তোর থেকে ভালো আইফোন আমি কিনা দেখামো। হ্যাঁ তখন আমার কাছে আইস, তখন আর আমার আইফোন পাবি না, তোকে ধরতেও দিব না। সামান্য আইফোনের লিগে আমার অপমান করলো, ঠিক আছে অপমান করবোই না কেন? আমি বাটন phone চালাই, ওরা আইফোন চালায়, কত সুন্দর সুন্দর অ্যান্ড্রয়েড phone চালায়, আর আমার এগুলো নাই। যেমনি হোক আইফোন আমি একটা কিনবই, অবশ্য দামি আইফোন কিনবো আমি। আইফোন আমি একটা কিনবো, তাও আবার দামি আইফোন এর চেয়ে ভালো দাই i phone পর আমি কিনে
নতুন কিনছি।
ওই হন,
দেব।
এই জ্ঞানের জ্ঞানের করে কি করতেছ? হ্যাঁ
কি আর কমু, আর কই না দিদির ভাই, ওই যে লাবণ্য, স্নেহা আর বোতল ওরা আমার অপমান করছে।
হ্যাঁ, অমন করছে কি কয়ে?
কি আর কব, এই যে আমার বাটন phone দেখা ওরা গেম খেলতেছিল একসাথে, ওকে phone দেয়া, আমি আবার ওকে phone চাইছি দেয় নাই। পর লাবণ্য আইফোনে একটু ধরছি দেখা লাবণ্য আমার মারছে। পরে আমি ওকে কইছি যে তোর কাছে দামি আইফোন কিনা আমি দেখামু।
হায় হায় রে, হন হন হন, তোর মনে থেকে ওই আশাটা ফালাই দে। আইফোনের আশা করিস না বুঝছোস, আইফোনের অনেক দাম।
হ্যাঁ
আর তোরা তো মনে করো গরিব বুঝছোস, আইফোনের যোগ্যতা তো গয় নাই।
আরে আইফোন কিনতে হইলো ওর বাপ মার kidny বিক্রি করতে হইব।
ও kidny বিক্রি করতে হইব। আর এই যে বারাম phone চালাস, এর যোগ্যতা তোর নাই, তাও চালাস থেকে করব করে তো চলে।
থামো তুমি, তুমি এখন বেশি বেশি কইতাছো, ওরা যাবা তোমরা ওইরকম। আচ্ছা তোমরা মানুষের লগে এরকম করো গেলিগা, একজন মানুষ কি আইফোন কিনতে পারে না?
আইফোন হন, আইফোন তুই কিনতে পারবি না, হুদায় পেশাল পারিস না, জ্ঞানের গুণে করিস না, মাথা আর নষ্ট হবো, স্টক করে মারা যাবে। যা বাসায় যা, এই বারাম phone দেখা এই করে যা, গেম খেল যা।
হ্যাঁ আমি আইফোন কিনাই দেখামু, তোমাকে সবাই কিনা দেখামু, ঠিক আছে?
আইফোন কিনবো, হ্যাঁ যা, যেদিনকে আইফোন কিনা দেখাবি বুঝছস, সেদিনকে নাকে ধরে দেবো। যা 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 যা।
আর শোন, বাচ্চাদের তোর আব্বারে কই যে দুইটা kidny বিক্রি করে আইফোন কিনে দিতে।
আর দূর তুই কি কর? হ্যাঁ, ওর বাপের দুই kidny বেচলে আইফোন কিনা যাবো না। হ্যাঁ, ওর বাপের পার্স নষ্ট হয়ে গেছে গা। যা আইফোন কিনবো, চল চল তাও চলে যাই।
হ্যাঁ কথায় আছে না, ফকিনি বুলার বড় বড় স্বপ্ন।
হ্যাঁ।
চলো।
আব্বা আম্মা কই গেল? এদিকে আছে।
কি রে, কি হয়েছে?
কি হবো, আমার একটা আবদার আছে।
আবদার? হ্যাঁ, তোর আবার কি আবদার?
আব্বা আমার একটা আইফোন কিনে দিতে হবো।
আইফোন? আইফোন কিনতে কত টাকা লাগে?
1 লাখ টাকার উপর লাগে, 1.5 লাখ টাকা লাগে।
1 লাখ? 1 লাখ টাকার উপরে লাগে আইফোন কিনতে। তোর আমরা 1 লাখ টাকা আইফোন কিনে দিতে পারুম বাবা? তুই জানাস না আমগোর কি অবস্থা, কোন অবস্থায় চলি।
আব্বা তুমি আইফোন কিনে দিতে পারবে না মানে? আমি এত কিছু জানি না। আমার গিট ওরা কইলো যে kidny বিক্রি করলে নাকি আইফোন কিনতে পাওয়া যায়। আমার যেমনি হোক kidny বিক্রি করে হোক যেমনি হোক আমার আইফোন কিনে দিতে হবো।
আর শোন বাবা, ওইটা হচ্ছে কথার কথা। কথার কথা মানুষ অনেক কিছুই বলে, এর মানে এই নয় যে ইচ্ছা করলে kidny বেচে আইফোন কিনা যায়।
আব্বা আমি এত কিছু জানি না, আমার আইফোন কিনা দিতে হইবো মানে দিতে হইবো। স্নেহারা আমার আইফোনের লেগে অপমান করছে, লাবণ্যের আইফোনটা আমি একটু ধরছিলাম দেখা ও আমার থাপ্পড় মারছে।
আমি এত কিছু জানি না, আমার আইফোন কিনা দিতে হইব।
দেখ দিহান, তুই বড় হইছস, তুই সবকিছু বুঝছস, আমরা আইফোন কেমনে কিনা দিমু? আমাকে সংসারই তো চলে না।
ও তোমরা আমার আইফোন কিনা দিবা না?
না না দিহান, এতক্ষণ তোর ভালো মতো বললাম, তুই কোনো কিছুতেই বুঝতে চাইতেছিস না। সম্ভব না। আমাকে কি আইফোন কেনার মতো টাকা পয়সা আছে? ইচ্ছা করলে কি আইফোন কিনে দিতে পারবো এত টাকা দিয়া?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, তোমরা খালি আমার বাবা মাই। হ্যাঁ
ওই চিলাচিলি করস কে? ওই আঙ্গো পাশের বাড়িতে খিচুড়ি রান্ধাছে, সবাই বলে খাওয়াইবো, তোরা তাহলে যাইস।
ভাবি আর কইও না, এই যে আমার পোলা, আমার পোলা শুরু করছে কি বলে আইফোন কিনবো, এটা বলে অনেক টাকা দাম, 1.5 লাখ টাকা।
হ্যাঁ বাপ পানা ছায়া খায় ফোনটা নিয়ে একবার যা, ওই সিরা খাতায় হুইয়া লাখ টাকা স্বপ্ন দাও।
একবার
দেখ দেখ, স্বপ্ন আসলে দেখা যায় কিন্তু বাস্তব হয় না। এরা মানুষ কথার কথা কয়, ছোট হয় ওটা হয় ওটা হয় কিছুই না। শোন, তোরা একটা ঘর কত কষ্ট করে তোর বাপে কিস্তিতে উড়াইয়া ঘরটা দিছে, শান্তি হলে রয়েছে, ভালো রয়েছে, আমরা খুশি হয়েছি। কিন্তু আমার আইফোনের স্বপ্ন, বড় লোকরা তো আইফোন কিনতে পারে না, কিছু কিছু বড় লোকরা আছে, আর তোরা ফকির নয় আইফোনের স্বপ্ন দেখতেছিস। হ্যাঁ
আব্বা দেখছো আমার কত অপমান করলো, আমিও করে চ্যালেঞ্জ দিছি যেমনি হোক আমি দামি একটা আইফোন কিনা দেখামু। আমি এত কিছু জানি না, আমার আইফোন তুমি কিনা দাও।
বকত। সন্দিহান, আমি তোর একটা বুদ্ধি দেই, সামটিম তোর বাপটা বয়স হয়ে গেছে, দুদিন পরে কবরে চলে যাবো গা। তোর বাপের তো দুটা kidny আছে না, ওই kidny দুটা বেচে তুই একটা আইফোন কেন, তুই সুন্দর করে টিকটক বানাবি। আরে দিল তো ফের কারেগা চাকা নাকা চাকা না।
ভাবি চুপ থাকেন, কথায় কথায় মাইসের অপমান করা বন্ধ করেন। যান এখান থেকে, আপনার কাছে আপনি যান।
আম্মা দিতেছিলাম খিচুড়ি দত, মনে হয় এগুলো রাইতে না খেয়ে থাকবো, চলো যাই।
হুয়া ভালো কথা কইলে কালা সিবি লাগে, সিবি লাগার কথা তো কই নাই, ভালো কথা কইছি। তোমার পোলা জীবনে একটা ভালো শার্ট গায়ে দিবার পারো না, আইফোন স্বপ্ন দেখতেছে। এই তখন ঠিক আছে না, আমার অবস্থা কত ভালো, তাতে আমার পোলার একটা আইফোন কিনা দিব এর যোগ্যতাও তো আমার নাই।
আব্বা দেখছো কত অপমান করে থেকে গেল, তারপরে তুমি থামা থাকবা?
অপমান করেছে এগুলো কি জন্য? তোর জন্যে। আচ্ছা তোর জন্য অপমান করে গেল, তুই এখান থেকে যা, তোর মুখে দেখ পারছিস না, তোর জন্য মানুষ আমাকে অপমান করে। আর কত করবি, আর কত অপমান করাবি মানুষ দিয়া?
হ্যাঁ তোমার তো খালি অপমান করছে না, ঠিক আছে তোমরা তো খালি বাপ মা হইছো, আইফোন তো আর কিনা দিতে পারবা না। ঠিক আছে তোমাকে আইফোন কিনা দিতে দেবো না, আমি যাইতেছি গা। তবে তোমার ঘরে চ্যালেঞ্জ দিয়ে গেলাম যে আমি আইফোন কিনা দেখামই, অগর চ্যালেঞ্জ দিছি, এখন আমি তোমার ঘরে চ্যালেঞ্জ দিলাম, আমি 1 লাখ টাকা দিয়ে আইফোন কিনবো।
দিহান দেখ, পাগলামি করিস না বাবা। এই যে
যাবার দাও, ওরে ফিরাইও না। কথায় আছে না, মোল্লার দূর মসজিদ পর্যন্ত যাক, ও যত দূর যাইতে পারে যাক, আইফোন কিনা এত সহজ কথা না।
ঠিক আছে যা যা তাড়াতাড়ি করে আয়। আচ্ছা।
হ্যাঁ এই ধ্যান, এই দাঁড়া। কি রে দিহান, তুই 5-6 দিন কইছিলি? হ্যাঁ, তুই তো গ্রামে ছিলি না, তোর মায় কান্না করতে করতে শোকে পাথর হয়ে গেছে।
আরে হ্যাঁ ওইসব পরে রাখ। এই দেখ আমি কইছিলাম না আইফোন কিনবো, এই দেখ আইফোন কিনছি।
হ্যাঁ আইফোন?
এই স্যার ধরবি না, তোর phone আমার ধরতে দিছিলি, এখন আমি আমার phone তোকে ধরতে দিব কিনলি?
এই কি রে বুঝলাম না, তুই 5-6 দিনের ব্যবধানে তুই আইফোন কিনে ফেলছস, কই থেকে এত টাকা কই পাইলি?
জেনে মন তাই পাইছি, ওটা আমার ব্যাপার, তোকে রকম কিনলি গা, আমারটা আমি বুঝবো।
হ্যাঁ এই দোস্ত দেখতেছ বুঝলি?
হ্যাঁ না না তুই দিলি মানে আমি আইফোন দিব না।
ওই গিট্টু, কি রে তাড়াতাড়ি আয়, দেখ দিন আইফোন কিনছে।
এই কি কষ্ট তুই?
আরে দেখ দিন আইফোন কিনছে।
হ্যাঁ আইফোন দেই।
এই তোরা অপমান করছিলি না, তোর মায়ের নিয়ে যা অপমান করে থুয়েছিলি। হ্যাঁ ভাত পায় না, চা খায়, অন্য নিয়ে আকবার যায়, এগুলো কইস নাই তোরা? হ্যাঁ এটা আমি ভুলে যায় নাই, আমার অত কথা করার সময় নাই।
হ্যাঁ কইছি তো। ওই
এখন তো তোকে থেকে লেভেল আমার হাই, ঠিক আছে?
হ্যাঁ
ওই সময় আমরা বাটন phone চালাই না।
এই
কি রে তুই আইফোন কিনলে কইছে কে বুঝলাম না।
তাই তো, এত দামি আইফোন কই পাইলো?
ওই চল আমি বন্ধু বন্ধু জানাই গিয়া।
হ হ চল তো চল, সবাই জানামু যে দিহান আইফোন কিনছে।
হ্যাঁ চল।
এই দেখ না, বার্থডে পার্টি থেকে আমি একটা বেলুন কর দিছি।
হ্যাঁ চল চল চল।
খুব ভালো করছিস।
এই কি রে তোরা কই যাস?
আরে আমরা বার্থডে পার্টির দাওয়াত খেয়ে আসলাম।
আরে রাখ তোর বার্থডে পার্টি। শোন দিহান কি করছে জানোস?
দিহান আবার কি করছে?
ওই ছোট লোক আবার কি করলো রে?
আরে কি করছে শুনলে তোরা পাগল হয়ে যাবি।
পাগল হওয়ার মতো কিছুই নাই, কি বিষ খেয়ে মরে গেছে আইফোন কিনতে পারে না দেখা।
আমার মনে হয় কি আরেকটা বাটন phone কিনছে।
বল।
আরে না, বারণ phone কিনে নাই, দিহান আবার আইফোন কিনছে।
হ্যাঁ
হ্যাঁ তিনটা ক্যামেরা।
এই তোরা কি করছ, তোরা সেন্স আসছ তো?
আরে হ সেন্সি আছি, ওই দিহান তো 5-6 দিন নিখোঁজ আছিল, এখন কোন দিকে যায় আইফোন কিনে আনছে আল্লাহ জানে আর ও জানে।
এই থাম, যত সব আমাদের দেখে কি তোদের বোকা চন্দ্রবিন্দু মনে হয় যে যা বইলা ভুলাবি আমরা তাই বুঝবো? হ্যাঁ হ্যাঁ
ওই না রে, দিহান তো 4-5 দিন ধরে গায়েব, কই আছিল তা তো আমরা কেউ জানি না। আজকে দিহানও আইছে, সাথে আবার আইফোনও দেখছিস তোরা না?
হ্যাঁ
আরে হ, তোদের বিশ্বাস না করস চল চল দিহানকে বাসায় চল, তোকে সবাই দেখামু।
হ চল তো দিহানের কাছে।
হ্যাঁ চল।
হ চল।
এই যে এক সপ্তাহ ধরে পোলাটা গেছে, কোনো খোঁজ খবর পাইলাম না, কই আছে কি খাইতাছে কোনো কিছুই আমরা জানি না। এই একটা ব্যবস্থা তো করবে এমনি করে বইয়া না থেকে।
আব্বা আম্মা,
কি রে দিহান, তুই
কি রে বাবা, তুই এক সপ্তাহ কই আছিলি বাবা? তোর মুখটা কত শুকায় গেছে।
কি রে বাবা, তোর এরকম দেখা গেছে কেন? তোর কি হয়েছে?
আরে আব্বা কিছু নাই, এই দেখো আমি আইফোন কিনে ফেলাইছি।
হ্যাঁ আইফোন কিনছস?
আইফোন?
হ্যাঁ।
বাবারে, তোর আইফোন কিনা দিনে দেখি তুই মজা করস, কার্ডটা নিয়ে এসস।
আব্বা, আরে আব্বা আমি কার্ডে নিয়েই নাই, এই আইফোন আমার।
তোর তুই আইফোন কিনলি টাকা পাইলি কই?
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমি যেমনি পাইছি ওরা তোমাকে জানতে হবো না। আমি আইফোন কিনছি এটাই, আমি কইছিলাম না যে আমি আইফোন কিনা দেখামই।
বাবারে, তুই তোর বাবা মার সাথে রাগ কইরা সে যে গেলি বললি আইফোন কিনবো, আইফোন কিনা কি এত সহজ কথা? তোর বন্ধু বান্ধব নিয়ে আইসস আমার লগে মজা করার লিগা, তাই না?
আব্বা তুমি বুঝতেছো না, আমি মানুষ এটা নিয়ে আমাকে লিগা, এটা আমার আইফোন। আর আমি সবার সাথে কয়ে গেছি না, সবাই একটু চ্যালেঞ্জ দিয়ে গেছি, আমি মানুষের আইফোন নেই নাই, এটা আমারই
আচ্ছা ধর তোরে, কিন্তু তুই এত টাকা কই পাইলি?
পাইছি আমি, এটা তোমাকে পাওয়া যাবো না, পরে কমুনি।
এই শুনলাম তো চুরি টুরি করস নাই দিহান,
না না মা, আমি চুরি করতে যাবো কিসের জন্য?
যদি তোর নামে
এই
ওই যে দেখ দেখ, আমি বলছিলাম না আইফোন, ওই যে দেখ।
বিচার আহে।
তুই সত্যি আইফোন কিনছস?
হ্যাঁ এটা আমার আইফোন।
আরে বাহ, অনেক সুন্দর হয়েছে তো। এই তুই এতদিন কইছিলি? হ্যাঁ
আরে ছিলাম এক জায়গায় ছিলাম, বুঝবি না তোরা ওরা।
ও বুঝতে পারছি। এই দিহান আমার অনেক ভুল হয়েছে বুঝছস, এই ফোনের নিকে তোরে অনেক অপমান করছি দোস্ত, আমাকে মাফ করে দে।
ওই দিহান, তোর আইফোনটা দিয়া না আমার একটা ছবি তুলে দিস। হ্যাঁ
এ আইছে ছবি তুলতে, তুই যে তোর আইফোন আমি একটু ধরছিলাম দেখা আমার কাছে থাপ্পড় মারছিলি, এত তাড়াতাড়ি ভুলে গেছিস গা। আর তোরা তো কম কথা কস নাই, তোরা আইসিস কি লিগা? তোর সবাই তো আমার অপমান করছস।
দিহান তুই কথা বলে না, লজ্জা দিস না। আসলে হইছে কি, কালকে না আমার হাত থেকে পড়ে আমার ফোনটা ভাঙা গেছে, এখন আমি বর্তমানে phone ছাড়া রইছি। তুই যেহেতু আইফোন কিনছিসই, তোর আইফোন দিয়ে আমার একটা ভিডিও বানিয়ে দিস। আজকে থেকে তুই আর আমি বন্ধু, আগে যা হইছে হইছে সব ভুলা যা।
হ্যাঁ তুমি খালি একাই বন্ধু, আমরা বন্ধু। দিহান আগে পিছে যাইছি সব বাদ দে।
আচ্ছা ঠিক আছে, তোরা যেহেতু সবার ভুল বুঝতে পারছস, চল তাহলে আমরা সবাই মিলে একসাথে গেম খেলি।
ফোনটা দেন দেন দেন, আমার ছবি তুলি গে।
দেন চাচি।
আমার তো phone নাই, গেম তো খেলতে পারবো না, আমি তোরটা দিয়ে খেলবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওই চল চল আয় যাই।
হ্যাঁ চল আমরা মজা করি। আয় আয় আয়।
আচ্ছা আচ্ছা।
এ দিহান, কিছু খেয়ে গেলি না? দেখছো তোমার পোলাটা খাবারটাও খেয়ে গেল না, বাইরে গেল গা। কয়েকদিন পরে বাড়িতে আসলো, তারপরে একটু বসবো, আমার লগে কথাবার্তা কবো, আমার সাথে একসাথে খাবো, তা না বন্ধুগুলো লগে চলে গেল।
এই কথা পরে কো, আমার তো টেনশন হইতাছে দিহান যে আইফোন কিনলো এত টাকা কই পাইলো?
হ এটা তো ঠিক, কই পাইলো কিছু তো কইতাছেও না।
দোস্ত কি phone কিনছি, ছবি ওড়ে না কিছু না, বুঝলামই না কাহিনী। মানুষ বলে 1.5 লাখ 2 লাখ টাকা phone কিনে, ওনারা কি phone গো?
আমার মনে দোস্ত মানে লোহা দা মনে বানায়, খুব দামি মনে হয়।
দামি phone না?
হ্যাঁ।
1.5 লাখ টাকা হলে 10 দিন মাস আগে না, ও 1.5 লাখ টাকা আমি phone কিনবো, জীবনে তো কিনবো না।
phone কিনবো 1.5 লাখ টাকা? হ্যাঁ হ্যাঁ কাম নাই তো 1.5 লাখ টাকা phone কিনবো।
এটাই আগের আগের phone, এটাতে আইফোন মনে করে চালাবো।
ওই আমার একটা ভিডিও
রে রাত করে মিছিল না কোন যাস?
আর কইও না দিহান এই এলাকার মধ্যে সব থেকে দামি আইফোন কিনছে।
হ্যাঁ আইফোন
এই যে 3 ক্যামেরা।
আপেল আলাদা।
হ্যাঁ
হ্যাঁ ইয়ে দোস্ত এই আপেল phone কিনছো?
বাবা ভালো তো দোস্ত,
হ্যাঁ লোহার phone না, লোহা লাগে না।
ভিতরে লোহা মনে আছে।
তোমরা ওর phone ধরো কি লিগা? এই phone দিয়ে
এটা কি phone?
আইফোন, দাম অনেক টাকা।
এর দাম কত? 1.5 লাখ 2 লাখ হেনে কিনছে।
হ্যাঁ
আল্লাহ দোস্ত দামি phone, জীবনে তো এত দামি phone চোখে দেখি নাই, নষ্ট করলা।
1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা তুমি নষ্ট করলা, আমার দিয়ে দিতে। হ্যাঁ
আর এত টাকা পাইলি কোনে? তোর বাপে তো আঙ্গন
কি তুমি না কইছিলা যে আমি আইফোন কিনতে পারব না, কত কথাই না কইছিলা, এই কথা হয় না কে? এমন করে মস্কি পারো কিনকে?
ও তুই অপমান করছিল রে।
হ্যাঁ দোস্ত,
এ ব্যবসার phone আবার হাতে না। এই ভালো কথা, তোর বাপে তো আঙ্গনাকে হইলো কামলা জামলা দিয়া খাই, এত টিয়া পাইলি কোনে?
আব্বা কিনে নাই, আমি কিনছি।
তাহলে তুই কিনছা
হ্যাঁ
ওই যেহেতু দিহান আইফোন কিনে ফেলছি, একটু পার্টি হবো না, নাচ গান হবো না?
এত টিয়া? হ্যাঁ এই করো, দেখুন একদম ধরো আমরা কি মিলে একটা নাচ গান করি, ভিডিও করো।
হ্যাঁ আমি ধরি।
হ্যাঁ এটা বলে ছবি বলা হয়।
এই দিহান নাচ হই নাচ হই নাচ হই।
হ্যাঁ নাগিন নাগিন দিব না দোস্ত, আমরা নাগিন দিয়ে না সাপ হই রে।
হ্যাঁ যা নাচ।
হ্যাঁ
এই দাঁড়া,
ওই
আইফোন দিয়ে
আরে দাঁড়া, কি আমার জানি কেমন পেট ব্যথা করতেছে।
কি কি
আরে বেট বাদা একটু নাইসা নু,
আরে ভাই
আরে না না, আরে না না, আমার
এই দোকান আছে। এই দে দে দে, এই নাগিন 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 নাচা রে রে, হে নাগিন নাগিন।
না
ওই আমার ভিডিও করে বেশি করে।
নাগিন নাগিন নাগিন।
আরে
হ্যাঁ
কি
কি রে
আমরা সত্যি খারাপ লাগতেছে।
কিসে?
ওই ওর বাড়িতে নিয়ে চলো, কি বাতাসে?
হ্যাঁ এই হ্যাঁ এই তো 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 তো
এই তো তো
এই সিরিয়াস তাড়াতাড়ি নিয়ে চল।
ভাবি তার ভাই দর দর দর
চাচা তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি আসেন, দেখেন
বয় দাও বয় দাও বয় দাও বয় দাও।
কি ব্যাপার, কি হয়েছে?
জানি না,
কি ব্যাপার, এখানে কি হয়েছে?
কি হইছে।
আমরা জানি না, ওর পেট ব্যথা করতেছে, এই সাইডে নাকি ব্যথা করে ওর,
হ্যাঁ
দিহান,
এই হাত দিতে ব্যথা করতেছে।
দিহান, কি ব্যাপার, কোন জায়গায় তোর ব্যথা করতেছে?
এই জায়গায়
হ্যাঁ
আল্লাহ গো, কেন ব্যান্ডেজ কে?
ব্যান্ডেজ কে?
রক্ত কে?
রক্ত কিসের?
আমার মনে হইতাছে দিহান কিডনি হইছে আইফোন কিনছে।
দিহান, ওরা যা করতেছে তাকে সত্যি? তুই কি
আমি kidny বিক্রি করে আইফোন কিনছি।
বাবারে, এটা তুই কেন করছস? তুই যদি এরকমই করবি, আমি যদি জানতাম তাহলে আমার বাড়ি ঘর সব বেচা তোরে আইফোন কিনে দিতাম, না হলে আমার kidney বেচা তোরে আইফোন কিনে দিতাম।
তাহের ভাই, ওরে বইকে দোষ কোনো লাভ নাই, ওরে খোঁচাইতে আমরা কেউ কম খোঁচাই নাই, এই সবাই সবাই ওরা অবহেলা করছে, যার কারণে যে দেখবে আমার মনে হয় ওই কাজটা করে ফেলাইছে। এনে বসে সময় নষ্ট না করে চলেন ওরে হসপিটালে নিয়ে যাই, ওরা চিকিৎসার ব্যবস্থা করা দরকার।
সাগর, তাই করো।
আর আইফোন বিক্রি করে দিয়ে ওটা কিডনির ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলে চলো চলো।
করে না, করে না। তো।